বাংলাদেশ স্বাধীনতা অর্জন করার দুই বছরেরও বেশি সময় পর উনিশশো চুয়াত্তর সালের বাইশে ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে দেশটির অস্তিত্ব স্বীকার করে নিয়েছিল পাকিস্তান। এই ঘটনার মাত্র চার মাসের মাথায় শতাধিক ব্যক্তির বিশাল এক বহর নিয়ে বাংলাদেশ সফরে এসেছিলেন পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো। এটি ছিল স্বাধীন বাংলাদেশে পাকিস্তানের কোনো প্রধানমন্ত্রীর প্রথম রাষ্ট্রীয় সফর। ভুট্টোর সফরকে কেন্দ্র করে তখন বাংলাদেশের মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া যেমন দেখা গিয়েছিল, তেমনি ঘটেছিল নাটকীয় নানান ঘটনা। পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের একটি বিশেষ বিমানে করে জুলফিকার আলী ভুট্টো ঢাকায় পৌঁছান সাতাশ জুন সকালে। সে সময় তাকে বেশ ঘটা করে স্বাগত জানানো হয়েছিল, যাকে পরদিন পত্রিকাগুলোই ঢাকায় ভুট্টোর অভূতপূর্ব সংবর্ধনা বলে শিরোনাম করে। পাকিস্তানের প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান নিজে ঢাকার বিমানবন্দরে উপস্থিত ছিলেন। ভুট্টো যখন বিমান থেকে নামছিলেন তখন উনিশ বার তোপধ্বনির মাধ্যমে তাকে স্বাগত জানানো হয়। শেখ মুজিবুর রহমান নিজে ফুলের মালা পরিয়ে তাকে বরণ করে নেন। বিমানবন্দরে ভুট্টোকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সদস্যরা গার্ড অব অনার প্রদান করেন। কূটনৈতিক শিষ্টাচার মেনে পাকিস্তানের জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি বাজানো হয় দেশটির জাতীয় সঙ্গীত। ভুট্টোকে স্বাগত জানাতে বিমানবন্দরের বাইরে অসংখ্য মানুষ সেদিন জড়ো হয়েছিল। যারা সেদিন এসেছিলেন তাদের উল্লেখযোগ্য একটি অংশ বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানি নাগরিকরা ছিলেন বলে তখনকার পত্রিকায় উল্লেখ করা হয়েছে। তবে কিছু মানুষ তখন ভুট্টোর বিরুদ্ধে বিক্ষোভও করেছিলেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংলাদেশে আসার পর সাতাশ জুন রাতে তার সম্মানে বঙ্গভবনে নৈশভোজের আয়োজন করেন বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান। সেই নৈশভোজে দুই দেশের প্রধানমন্ত্রীর বক্তব্য নিয়ে পরদিন পত্রিকাগুলো বড় বড় শিরোনাম করে, যেখানে বিদ্বেষ ও তিক্ততা ভুলে গিয়ে নতুন অধ্যায়ের সূচনা করার জন্য পাকিস্তানের প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানান বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান। এছাড়া অবিভক্ত পাকিস্তানের দায় ও সম্পদের বন্টন, বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানি নাগরিকদের প্রত্যাবাসন সহ বেশ কিছু সমস্যার সমাধানের বিষয়ে জোর দেন তিনি।
The unity was sundered and a yawning gap was opened between you and us.
অন্যদিকে মিস্টার ভুট্টো তার ভাষণে উনিশশো একাত্তর সালকে ইতিহাসের নিষ্ঠুর ও লজ্জাকর এক অধ্যায় বলে মন্তব্য করেন। পাকিস্তানের সরকার ও জনগণ বেদনাদায়ক ওই অধ্যায়ের পরিসমাপ্তি কামনা করেন বলেও উল্লেখ করেন তিনি।
Too late to cry over what has happened already. But it is never too late to repent, to say Toba from the depths of our hearts.
একই সঙ্গে দুদেশের মধ্যে স্বাভাবিক বন্ধুত্বপূর্ণ ও ভ্রাতৃত্বসুলভ সম্পর্ক স্থাপনের কথা বলেন mister Bhutto.
The people of Pakistan respect your decision. They and the government of Pakistan recognize and respect the sovereignty and independence of Bangladesh.
উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা প্রাণ হারিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাতে সফরের দ্বিতীয় দিন অর্থাৎ আঠাশে জুন সকালে সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধে যান পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী মিস্টার ভুট্টো।
More than that, we wish you rapid progress.
বাংলাদেশের প্রধানমন্ত্রী তৎকালীন রাজনৈতিক সচিব তোফায়েল আহমেদকে সঙ্গে নিয়ে মিস্টার ভুট্টো সেদিন স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানান।
স্মৃতিসৌধের আশপাশের এলাকায় তখন ভুট্টোর বিরুদ্ধে বিক্ষোভ চলছিল। স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের সময় মিস্টার ভুট্টো নিজের মাথার টুপি না খোলায় বেশ সমালোচনাও তখন হয়েছিল। এছাড়া স্মৃতিসৌধে রাখা খাতায় কোনো মন্তব্য না লিখে দ্রুত তিনি স্মৃতিসৌধ ত্যাগ করেন বলেও তখনকার পত্রিকায় খবর বের হয়েছিল। সফরের দ্বিতীয় দিন পাকিস্তানের প্রধানমন্ত্রীকে নাগরিক সংবর্ধনা দেওয়া হয়। বঙ্গভবনে আয়োজিত ওই সংবর্ধনা অনুষ্ঠানে ভাষণ দেন mister Bhutto.
But it is never too late to repent, to say Toba from the depths of our hearts.
ওই ভাষণে একাত্তরের গণহত্যা ও নির্যাতনের ঘটনার জন্য মিস্টার ভুট্টো একতরফাভাবে পাকিস্তানের তৎকালীন সামরিক শাসকদের দায়ী করেন। গণহত্যার ঘটনায় নিজের কোনো হাত ছিল না বলেও দাবি করেন তিনি। একই সঙ্গে বলেন, কখনোই তিনি সামরিক সরকারের পক্ষ নেননি। মিস্টার ভুট্টো যখন ভাষণ দিচ্ছিলেন তখন সেখানে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান যেমন ছিলেন, তেমনি ছিলেন তার মন্ত্রিসভার সদস্য এবং ঢাকায় নিযুক্ত বিদেশি কূটনৈতিক মিশনগুলোর কর্মকর্তারাও। বাংলাদেশে আসার পর দুদফায় বিক্ষোভের মুখে পড়েন পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো। এর মধ্যে ঢাকায় এসেই বিক্ষোভের মুখে পড়েন মিস্টার ভুট্টো। মুক্তিযুদ্ধ চলাকালে যারা পাকিস্তানের সেনাদের হাতে নির্যাতনের শিকার হয়েছেন এবং যারা স্বজন হারিয়েছেন তারাই মূলত ওই বিক্ষোভে অংশ নেন। এই ঘটনার পরের দিন মিস্টার ভুট্টো দ্বিতীয় দফায় বিক্ষোভের মুখে পড়েন সাভারের স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে গিয়ে। নিরাপত্তা বেষ্টনী ভেঙে বিক্ষোভকারীরা মিস্টার ভুট্টোর দিকে এগিয়ে যেতে চাইলে তখন নিরাপত্তা বাহিনীর সদস্যরা লাঠি চার্জ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেন।
Our goodwill, and we are prepared to cooperate.
পাকিস্তানের প্রধানমন্ত্রীর বাংলাদেশের তিন দিনের রাষ্ট্রীয় সফরের প্রধান লক্ষ্য ছিল দুদেশের মধ্যকার অমীমাংসিত সমস্যার সমাধান করা এবং সম্পর্ক স্বাভাবিক করা। এক্ষেত্রে অবিভক্ত পাকিস্তানের দায় ও সম্পদের বন্টন এবং বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানি নাগরিকদের প্রত্যাবাসনের বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে তুলে ধরে আসছিল বাংলাদেশ। মিস্টার ভুট্টো বাংলাদেশের মাটিতে পা রাখার পর বিষয়টা নিয়ে তার সঙ্গে দফায় দফায় বৈঠকও করেন শেখ মুজিবুর রহমান। কিন্তু বিষয়গুলো নিয়ে তারা শেষ পর্যন্ত ঐক্যমতে পৌঁছাতে না পারায় আলোচনা ব্যর্থ হয়। বিশেষ করে সম্পদের দায় ও বন্টন প্রশ্নে পাকিস্তান অযৌক্তিক মনোভাব প্রকাশ করার কারণে আলোচনা ভেস্তে গেছে বলে তখন সাংবাদিকদের জানিয়েছিলেন বাংলাদেশের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর কামাল হোসেন।